নমস্কার বন্ধুরা, কণিকা কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অনেক দিন পর একটা লম্বা ভিডিও নিয়ে এসেছি। দেখেন বন্ধুরা, আমি বিরিয়ানি রান্না করব, আজকে বিরিয়ানি বানাবো। তার জন্য এখানে আলুকে কেটে নিলাম বড় বড় টুকরো করে, আর কাঁঠালের এঁচড় কেটে নিলাম বড় বড় টুকরো করে। দেখেন বন্ধুরা, আজকে আমি কাঁঠালের এঁচড় দিয়ে এই বিরিয়ানি রেসিপি বানাবো। আর এইখানে এই কাঁঠালের এঁচড়ের মধ্যে আমি লবণ, হলুদ, টক দই আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে মিক্সিং জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, রসুন এই মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম এঁচড়ের মধ্যে। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই এঁচড়টাকে মিশিয়ে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আর এইখানে আমি এইদিকে একটা সসপ্যান জল গরম বসিয়ে দিলাম। জল গরমের মধ্যে গোটা গরম মশলা, 4টা এলাচকে মুখ ফাটিয়ে এক টুকরা লেবু রস আর 4টা তেজপাতা আর সাদা তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এই বিরিয়ানি চালগুলো জলের মধ্যে ছেড়ে দিলাম গরম জলে। এখন নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি 30 মিনিট। দেখেন বন্ধুরা, আমার এই বিরিয়ানি ভাত রান্না হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে নিলাম। এদিকে একটা সসপ্যানের মধ্যে তেল দিয়ে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজের বেরেস্তা বানানো হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি এই কাঁঠালের এঁচড় দিয়ে ম্যারিনেট করে রেখেছি, সেই ম্যারিনেটটা আমি এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ ছিল, পেঁয়াজের মধ্যে আমি এই তরকারিটা 30 মিনিট রান্না করে নিলাম। দেখো বন্ধুরা, আমার এই এঁচোড়ের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি আরেকটা অন্য বাটিতে তুলে নিয়ে নিচ্ছি এই এঁচোড়ের তরকারিটা। দেখুন, এঁচোড়ের তরকারিটা তুলে নিলাম। এখন আমি এই তরকারির উপরে দিয়ে দিচ্ছি এই যে বিরিয়ানি ভাত করে নিলাম, সেই বিরিয়ানি ভাতটা দিয়ে দিচ্ছি, উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। এখন আমি এখানে 3 থেকে 4টা ডিমকে সিদ্ধ করে নিলাম। এখানে ডিম দিয়ে দিচ্ছি আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম উপর থেকে। আর দিয়ে দিলাম যে তরকারি আলাদা করে নিলাম সেই তরকারি কিছুটা তরকারি আমি উপর থেকে দিয়ে দিলাম। আবারও দিয়ে দিচ্ছি বিরিয়ানি ভাত। এই তরকারির উপর বিরিয়ানি ভাতটা আবারও সুন্দর করে ছড়িয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা তরকারি। এখানে আমি সব তরকারি দিয়ে ছড়িয়ে দিলাম উপর থেকে দিয়ে ভালো করে। আমি আরেকটা ডিম ছিল, সেটা ডিমটা দিয়ে দিলাম। এখন আমি এখানে উপর থেকে আবারও ভাত, বিরিয়ানি ভাত ছড়িয়ে দিলাম। সম্পূর্ণ ভাতটা এই উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা এই ছড়িয়ে দিচ্ছি ভাতের উপরে। আর এখানে দিয়ে দিচ্ছি এই কাকে এক কাপ কেওড়া জল আর এই কাকে এক কাপ গোলাপ জল। গোলাপ জল দিয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি উষ্ণ গরম দুধে আমি জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি চতুর্দিকে ছড়িয়ে দিয়ে দিলাম। আর উপর থেকে এক চামচ ঘিও ছড়িয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে ভালো করে দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে একদম কম আছে আমি এই দম বিরিয়ানিটা বানিয়ে নেব। দেখেন এখানে একটা শিলনোড়া উপর থেকে দিয়ে দিলাম। প্রায় 30 থেকে 40 মিনিট আমি এই আছে একদম কম আছে রান্না করে দিলাম। আজকে আমার এই কাঁঠালের এঁচোড় দিয়ে দম বিরিয়ানি রেসিপিটা। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই আজকে রেসিপি দম বিরিয়ানি রেসিপি কাঁঠালের এঁচোড় দিয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন এখানে দুটা পুদিনা পাতা আগা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঁঠালের এঁচোড় দিয়ে দম বিরিয়ানি। আজ আসি, কাল আসব।